গার্লফ্রেন্ডের বার্থডে ভুলে যাওয়ায় মধ্যরাত থেকে প্রায় ছেলেটা অস্থির হয়ে আছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে খাওয়া দাওয়া, গোসল কিংবা অফিসে যাওয়া, অফিসে যাওয়ার পথে রাস্তায় হাঁটা, কোনো কিছুতেই যেন তার কোনো গুরুত্ব নেই। কি ভাবছেন, ছেলেটার জীবন কি এরকমই? আসলে এই হচ্ছে আমাদের আজকের গল্পের নায়ক সিদ্ধার্থ। সিদ্ধার্থের জীবন হঠাৎ করে যেন পাল্টে যায়। চলুন জেনে নেই কিভাবে সিদ্ধার্থ তার জীবনকে পাল্টে ফেললো। গল্পটা এভাবে শুরু হয়। সিদ্ধার্থ যখন তার গার্লফ্রেন্ডকে কনভিন্স করতে চায়, তখন সে তার গার্লফ্রেন্ডকে একটা ছেলের সাথে পরকীয়া অবস্থায় দেখতে পায়। এই ঘটনা দেখার পর সিদ্ধার্থ সম্পূর্ণভাবে ভেঙে যায় এবং ভাগ্যবশত তার অফিসে তার একটা বান্ধবী ছিল যার নাম ছিল ভাগি। ভাগি থাকার কারণে সিদ্ধার্থ যখনই কোনো প্রবলেমে পড়তো বা যখনই এরকম কোনো অবস্থায় ক্রিয়েট হইতো, তখন সিদ্ধার্থ তার মেন্টাল সাপোর্টটা পেত এবং সিদ্ধার্থ তার সকল সুখ দুঃখের গল্প ভাগির সাথে শেয়ার করতে পারত। সিদ্ধার্থ মানসিকভাবে আসলে খুবই বিপর্যস্ত ছিল। সে রাস্তায় একদিন হাঁটতে গিয়ে গাড়ির সাথে ধাক্কা লাগতে লাগতে বেঁচে যায় এবং গাড়ির দিকে রাস্তা থেকে কিছু একটা তুলে ছুঁড়ে মারতে চায়। তখনই তার হাতে একটা ডায়েরি চলে আসে। সে কোনো কিছু না মনে করে হয়তো ডায়েরিটা তার বাসায় নিয়ে এসেছিল, আর এই ডায়েরিটা বাসায় নিয়ে আসার ফলেই গল্পের কাহিনীটা শুরু হয়। এরই মধ্যে সিদ্ধার্থের আবার একটা প্রতিবেশীও চলে আসে, যে ছিল সন্দীপ। সন্দীপও আমাদের এই গল্পের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। কিন্তু সিদ্ধার্থ সন্দীপের সাথেও ভালো একটা ব্যবহার করে না। এরকম একটা বিপর্যস্ত অবস্থা থেকে যখন সিদ্ধার্থ সবকিছু কাটিয়ে উঠতে চেয়েছিল, সে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে সকল স্মৃতি মুছে মুছে ফেলতে চেয়েছিল, তখনই তার সামনে একটা ইন্টারেস্টিং জিনিস পড়ে। দেখতে পাই যে যখন সিদ্ধার্থ তার গার্লফ্রেন্ডের সকল ছবি, সকল চিঠি পুড়িয়ে ফেলছিল, তখন একটা ডায়েরি থেকে সে একটা পেজ ছিঁড়ে ফেলে। সে মনে করেছিল এটা তার গার্লফ্রেন্ডের দেওয়া ডায়েরি, তার গার্লফ্রেন্ডের লেখা। যখন সিদ্ধার্থ কাগজটা পুড়াচ্ছিল, তখন সিদ্ধার্থ লক্ষ্য করে যে কাগজের মধ্যে কিছু ইন্টারেস্টিং জিনিস লেখা, এবং ততক্ষণে সে বুঝতে পেরে যায় যে এটা তার গার্লফ্রেন্ডের ডায়েরি না। সে লেখাগুলো খুব মনোযোগ দিয়ে পড়ে। সেই পোড়ানো পেজে মেয়েটা নিজের সম্পর্কে বলছে। মেয়েটা আসলে নিজেই নিজেকে কোশ্চেন করছে এবং নিজেই আনসার দিচ্ছে। কোশ্চেন এবং আনসারগুলো এরকম ছিল যে মেয়েটা নিজেকেই জিজ্ঞেস করছে, তুমি কি ফেসবুক অথবা কোনো সোশ্যাল মিডিয়াতে আছো? কই না তো। নাই কেন? থাকবোই বা কেন? অনেক লাইক কমেন্ট পাবা যে, লাইক কমেন্ট পেয়েই বা কি হবে? প্রথম পেজের এই সুন্দর লেখাগুলো দেখে সিদ্ধার্থ অনেক মুগ্ধ হয়ে যায়। সে আরো পড়তে চায়। নন্দিনীর নাম, ঠিকানা, সব অ্যাড্রেস ডায়েরিতে লেখা ছিল। সিদ্ধার্থ সবকিছুই দেখে ফেলে এবং পরের পেজ পড়ার জন্য আরো উদ্গ্রীব হয়ে যায়। সিদ্ধার্থ যখন সেকেন্ড পেজ পড়তে যাবে, তখন আমরা দেখতে পাই যে নন্দিনী আসলে এই জীবনে প্রথম হায়দ্রাবাদে যাত্রা করছে। তো ট্রেনে যাত্রার এক পর্যায়ে নন্দিনী দেখতে পায় যে সকালে খুব ভোরে আবছা আবছা সূর্য উঠছে। তখন সেই আবছা আবছা সূর্য ওঠা দেখে নন্দিনী কিছু ডেসক্রিপশন দেয়। ডেসক্রিপশনটা এমন ছিল, আমার সামনে একটি মেয়ে সেলফি ক্লিক করছে, মুহূর্তটিকে স্মৃতি হিসাবে জমিয়ে রাখতে। সবাই আমরা আসলে এমনই, এটাই আমরা ভাবি। কিন্তু সেলফি তুলেই বা কি হবে? সূর্য থাকবে, বৃষ্টি থাকবে, কিন্তু আমরা যে অনুভূতি পেয়েছিলাম সেটা তো আর থাকবে না। এজন্য ডায়েরিতে লিখতে আমি পছন্দ করি। দেখার আনন্দের সাথে সাথে সেটাকে বর্ণমালায় রূপান্তর করা যায়। আমরা নতুন নতুন রেস্টুরেন্টে খেতে যেতে পছন্দ করি, কিন্তু কোন ড্রেস পরে সেই রেস্টুরেন্টে গিয়েছিলাম সেটা আমরা মনে রাখতে পছন্দ করি না। আমাদের জীবনে যদি এমন কিছু ঘটে যেটা মনে রাখা যায়, সেটাকে অবশ্যই বর্ণমালায় প্রকাশ করা উচিত। বর্ণমালায় প্রকাশ করলেই আসলে রিয়েল ফিলিংটা পাওয়া যায়। আসলে এই মেয়েটি কি, কারই বা ডায়েরি সিদ্ধার্থের হাতে এসেছে? এই আর কেউই না, আমাদের গল্পের আজকের নায়িকা নন্দিনী। সিদ্ধার্থ আসলে নন্দিনীর ডায়েরিটাই হাতে পেয়েছিল। নন্দিনী এরপর তার বান্ধবী সঞ্জনার সাথে দেখা করে, সঞ্জনার সাথে তার বাসায় যায়। তারপরে নন্দিনী কি জন্য হায়দ্রাবাদে এসেছে সেটাও সঞ্জনাকে বলে। সে আসলে ভেঙ্কট রাও নামে একজনের সাথে দেখা করতে এসেছে, তাকে পার্সোনালি একটা ফাইল দিতে হবে। সিদ্ধার্থ ততক্ষণে নন্দিনীর লেখার ধরন এবং নন্দিনীর এক্সপ্রেশনের ভঙ্গি দেখে ডায়েরিতে পড়া আরও বাড়িয়ে দেয়। ডায়েরিতে তার মনোযোগ আরও বেড়ে যায়। সে তার বান্ধবী ভাগিকে এ সম্পর্কে জানায়। ভাগি তখন সিদ্ধার্থকে বলে, তুই এমনভাবে ডিসক্রিপশন দিচ্ছিস যাতে তুই তার সাথে অনেক আগে থেকে রিলেশনে আছিস, তুই তার সম্পর্কে সব কিছুই জানিস। আসলে হ্যাঁ, সিদ্ধার্থ ডায়েরিটা এত মনোযোগ দিয়ে পড়েছে যে সে নন্দিনীকে এখন ডায়েরির ভাষাতেই বুঝতে পেরে যাচ্ছে। নন্দিনী আসলে কি চায়, কিভাবে চায়, সব কিছুই যেন সিদ্ধার্থ বুঝতে পেরে যাচ্ছে। আর সিদ্ধার্থ যখন ডায়েরিতে পড়তে থাকে, সিদ্ধার্থের ডিপ্রেশন আস্তে আস্তে কমা শুরু করে। নন্দিনী আসলে গ্রামের খুবই সাদাসিধে টাইপের একটা মেয়ে ছিল, কিন্তু এমন না যে তার টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নেই। সে চালাক চতুর ছিল, বাট গ্রামের একজন সাদাসিধে মেয়ে ছিল এবং তার লাইফ ভিউ সবার থেকে আলাদা। মূলত সিদ্ধার্থের জন্য এটাই যথেষ্ট ছিল নন্দিনীর প্রেমে পড়ার। নন্দিনী ভেঙ্কট রাওকে খুঁজতে নিজের বান্ধবীর সাহায্য ছাড়া নিজেই বাসে করে হেঁটে মানুষের কাছে জিজ্ঞেস করে করে ভেঙ্কট রাওয়ের ঠিকানা খুঁজে বের করে। কিন্তু সেই ঠিকানায় যাওয়ার পর নন্দিনী বুঝতে পারে ভেঙ্কট রাও এখানে আর থাকে না এবং সেখানকার মহিলারা তাকে জানায় যে ভেঙ্কট রাওকে পাওয়া যাবে না, কিন্তু ভেঙ্কট রাওয়ের সাথে যে লয়ারের যোগাযোগ আছে তাকে তুমি পেতে পারো। তো ভেঙ্কট রাওয়ের ঠিকানা যখন নন্দিনী মানুষকে জিজ্ঞেস করে করে খুঁজছিল, তখনই প্রতারক চক্রের একটা লোক নন্দিনীকে দেখে ফেলে এবং তারপর থেকেই নন্দিনীর পিছনে লেগে যায়। নন্দিনী যেখানেই যায় না কেন প্রতারক চক্রের সেই লোকটা নন্দিনীকে ফলো করতে থাকে। তো এভাবে নন্দিনী যখন ভেঙ্কট রাওয়ের সেই আইনজীবীর সাথে দেখা করে, তখন আইনজীবী তাকে বলে, এই ফাইলটা তুমি এখন দিতে পারবা না, কিন্তু সোমবারে দিতে পারবা। যখন প্রতারক চক্রের সেই লোকটা এই কথাটাও শুনে ফেলে, তখন প্রতারক চক্রের লোকটা নন্দিনীর পেছনে নেওয়া শুরু করে, নন্দিনীকে ধরতে চায়, কিন্তু নন্দিনী কোনোভাবে ধরা দেয় না। সে কোনোভাবে যান বাঁচিয়ে পালিয়ে যায় সেখান থেকে। নন্দিনী ছিল একদমই সাদাসিধে টাইপের একটা মেয়ে। সে সবাইকেই অনেক সাহায্য করত। একবার সে রাস্তার একটা ছেলেকে তার পকেটে সব টাকা দিয়ে দিয়েছিল এবং তার কাছে থাকা সব কলম কিনে নিয়েছিল, যার ফলে তার বাসায় যাওয়ার আর ভাড়াটাও অবশিষ্ট ছিল না। ভাগ্যবশত বাসের একটা কন্ট্রাক্টর এই ঘটনাটা দেখে ফেলে এবং নন্দিনী যখন বাসে উঠে, যখন সে ভাড়া দেওয়ার জন্য টাকা খুঁজতে চায়, তখন বাসের কন্ট্রাক্টর তাকে থামিয়ে বলে, টাকা দেবেই বা কীভাবে, তুমি তো সব টাকা ওই ছেলেকেই দিয়ে দিলে। তখন বাসের কন্ট্রাক্টর নিজের পকেট থেকে কিছু টাকা নন্দিনীকে দিয়ে বলল, এটা রাখো, তোমার বাসায় যেতে কাজে লাগবে। তো এখান থেকে বুঝতে পারতেছি নন্দিনী আসলে কতটা সাদাসিধে টাইপের একটা মেয়ে ছিল। সে কোনো ফোন ইউজ করতো না, সবসময় পোস্ট বক্সের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করতো। আরেকবার যখন ভেঙ্কট রাওয়ের সাথে নন্দিনী দেখা করতে গিয়েছিল, তখন রাস্তা থেকে একটা লোক হঠাৎ করেই এসে বলল তাকে যে তুমি কি নন্দিনী?
তুমি কি ভেঙ্কট রাওয়ের সাথে দেখা করতে চাও? তখন নন্দিনী সরল মনে বলল, হ্যাঁ দেখা করতে চাই। তখন লোকটি নন্দিনীকে ভুলভাল বুঝিয়ে তার গাড়িতে তুলে নেয় এবং সাথে আরও দুইটা লোক উঠে যায়। তখনই বোঝা যায় যে নন্দিনী আসলে কিডন্যাপ হতে যাচ্ছিল। কিন্তু ভাগ্যবশত যে ছেলেটাকে নন্দিনী সবগুলো টাকা দিয়ে সাহায্য করেছিল, সেই ছেলেটা এই ঘটনাটা দেখে নেয়। দেখে নিয়ে সেই ছেলেটা একটা সাহায্য নিয়ে নন্দিনীকে বাঁচাতে সক্ষম হয়। তো তখনই আমরা দেখতে পাই যে যে নন্দিনীকে বাঁচিয়েছিল সে আর কেউ না, সিদ্ধার্থের প্রতিবেশী সেই ডাক্তার সন্দীপ। এখানে সিদ্ধার্থ যেহেতু একটা IT কোম্পানিতে জব করতো, সেখানে তার অ্যাপ বানানোর কথা ছিল। তো কোনোভাবে সিদ্ধার্থ ডায়েরি পড়তে পড়তে সেই অ্যাপের মিটিংটাও মিস করে ফেলে, যার কারণে তার বস তাকে এবং ভাগিকে অফিস থেকে ফায়ার করে দিতে বাধ্য হয়। কিন্তু রাস্তায় যখন নন্দিনীর ট্যাকটিক্স ফলো করে সিদ্ধার্থ নন্দিনীকে খুঁজতে বের হয়েছিল, তখনই তার সাথে একটা লোকের দেখা হয়েছিল। লোকটা আসলে তার গাড়ি নষ্ট করে ফেলেছিল, যার কারণে সে এয়ারপোর্টে যেতে পারছিল না। তো যখন সিদ্ধার্থ তাকে সাহায্য করে, তখন লোকটা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছতে সক্ষম হয় এবং রাস্তায় যখন লোকটা সিদ্ধার্থকে জিজ্ঞেস করে যে তোমরা দুইজন এরকম মনক্ষুণ্ণ কেন দেখাচ্ছ, তখন সিদ্ধার্থ সেই লোকটিকে তার সব যাবতীয় অ্যাপ সম্পর্কিত ডিটেলস খুলে বলে। তো সিদ্ধার্থ আসলে যার সাথে রাস্তায় দেখা করেছিল বা যাকে সে রাস্তায় খুঁজে পেয়েছিল, সে আর কেউ না, সে এই অফিসের ক্লায়েন্ট ছিল যার সাথে সিদ্ধার্থের মিটিং হওয়ার কথা ছিল। তো তার পরক্ষণেই সেই লোকটা বুঝতে পারে যে সিদ্ধার্থের সাথে আসলে তার মিটিং হওয়ার কথা ছিল। এই জন্য অফিসে যখন সিদ্ধার্থ ফিরে যায়, যখন বস তাকে ফায়ার করে দেয়, তার পরপরই অফিসের কম্পিউটারে একটা কল আসে। সেখানে সেই ক্লায়েন্ট সিদ্ধার্থের সাথে পার্সোনালি কথা বলতে চায়। তখন সিদ্ধার্থের সাথে সেই ক্লায়েন্টের কথা হওয়ার পরে সে ভাগি এবং সিদ্ধার্থকে দুজনকে দেখেই একটা গ্রিটিংস দেয়। ভাগি এবং সিদ্ধার্থ দুজনেই সেই ক্লায়েন্টকে দেখে চমকে যায়, কারণ তারা ঘুণাক্ষরেও চিন্তা করেনি যে এই ক্লায়েন্টের সাথেই তাদের দেখা হয়ে যাবে। যার কারণে সিদ্ধার্থ অফিস থেকে চাকরিচ্যুত হওয়া থেকে থেকে বেঁচে যায় এবং ততদিনে সিদ্ধার্থের লাইফে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। নন্দিনীর ডায়েরিটা আসার পর থেকেই সিদ্ধার্থের লাইফ যেন আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করে। সিদ্ধার্থ নিজেও চেঞ্জ হয়ে যায়, তার জীবনে উন্নতি হইতে থাকে। তো তার মধ্যে থেকেও সিদ্ধার্থ একটু কষ্টও পায়। সে মনে করে যে সন্দীপের সাথে হয়তো নন্দিনীর প্রেম হয়ে যাবে। সে নিজেকে গিলটি ভাবা শুরু করে। সে ভাবে যে সে নন্দিনীকে বাঁচালে হয়তো নন্দিনীর সাথে তার প্রেম হয়ে যেত, কিন্তু তার জায়গায় সন্দীপ নন্দিনীকে বাঁচিয়েছে। এইভাবে সিদ্ধার্থ অনেক ডিপ্রেসড হয়ে যায় আবার এবং নিজেকে অসুস্থ করে ফেলে। তখন বাগি তার পাশের ডাক্তারকে ডেকে নিয়ে আসে এবং এই ডাক্তারটা আর কেউ না, এই ডাক্তারটা সিদ্ধার্থের প্রতিবেশী ডাক্তার সন্দীপ। সন্দীপ যাওয়ার সময় তার অ্যাড্রেস কার্ড দিয়ে যায়। এটা দেখে সিদ্ধার্থ অনেক খুশি হয়ে যায়। সে ভাবে হয়তো সে নন্দিনীর দেখা পাবে। ভাগিও সিদ্ধার্থের সাথে নন্দিনীকে খুঁজতে যায়, কিন্তু সন্দীপের কাছে নন্দিনীকে পায় না। এতে সিদ্ধার্থ একটু খুশিও হয়, আবার একটু দুঃখও পায়। খুশি হয় এইভাবে যে সন্দীপের সাথে আসলে নন্দিনীর বিয়ে হয়নি। এরপরেই দেখতে পাই যে নন্দিনী একটা পার্কে বসে আছে। সে পার্কে বসেও যা যা করছে সবই ডায়েরিতে লিখছে। সে পার্কে বসে ঝালমুড়িওয়ালাকে ঝালমুড়ি দিতে বলে এবং তার স্পেশাল রেসিপির কথাও তার ডায়েরিতে উল্লেখ করে যায়। সে কিভাবে ঝালমুড়ি খেতে পছন্দ করে সেই কথাটাও ডায়েরিতে একদম ডিটেলসে লেখা থাকে এবং সেইভাবেই সে ডায়েরিতে লিখে যে কীভাবে সে ঝালমুড়িওয়ালাকে ঝালমুড়িটা বানাইতে বলছিল এবং শেষে ঝালমুড়ি বানানো শেষে তার একটা নির্দিষ্ট স্পেশাল রেসিপি আছে যেটা সে ঝালমুড়িতে ছিটিয়ে দেয় এবং সবাইকে টেস্ট করতে বলে। ঝালমুড়ি খাওয়ার এক পর্যায়ে নন্দিনী একটা লোককে আবিষ্কার করে। লোকটা নন্দিনীকে এসে বলে যে তুমি কি নন্দিনী? আমি হচ্ছি ভেঙ্কট রাও, তুমি যার সাথে দেখা করতে চেয়েছিলে। আপাত দৃষ্টিতে মনে হয় যে নন্দিনী আসলে লোকটিকে বিশ্বাস করে ফেলেছে। তো তখনই নন্দিনী ডায়েরি লেখা অফ করে দেয়। সিদ্ধার্থ এরপরে নন্দিনীর আর কোনো লেখা খুঁজে পায় না। সিদ্ধার্থ মনে মনে ভাবতে থাকে অবশ্যই নন্দিনী হয়তো কোনো বিপদে পড়েছে, কারণ আর কোনো লেখা সে নন্দিনীর কাছ থেকে পায়নি। আসলে না পাওয়ার কারণটা হচ্ছে নন্দিনী যখন এই ভেঙ্কট রাওয়ের সাথে কথা বলে, নকল ভেঙ্কট রাওয়ের সাথে কথা বলে, তখন নন্দিনী আবিষ্কার করে যে যে লোকটা তাকে ভেঙ্কট রাও হিসেবে পরিচয় দিচ্ছে সে আসলে ভেঙ্কট রাও না। নন্দিনী পালানোর চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি সে তার ডায়েরিটা হারিয়ে ফেলে। সিদ্ধার্থ পাগলের মতো নন্দিনীকে খোঁজা শুরু করে। সে তার দাদির বাসায় যায়। তার দাদি তাকে জানায় যে নন্দিনী এক বছর আগেই মারা গেছে। এটা শুনে সিদ্ধার্থ শক খেয়ে যায়। সে আরও কোনোভাবে জানার চেষ্টা করে, কিন্তু সব জায়গায় একই অ্যান্সার, নন্দিনী আর এই দুনিয়াতে বেঁচে নেই। সিদ্ধার্থ তখন অনেকটাই মানসিকভাবে আবার বিপর্যস্ত হয়ে পড়ে। সে নিজেকে দোষ দিতে থাকে এবং ভাবে যে হয়তো নন্দিনীর সাথে তার জীবনের পেজটা 18 পেজের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আসলেই কি তাই ছিল? আমরা গল্পের আর একটু সামনে গেলেই সেটা বুঝতে পারবো। সিদ্ধার্থের দাদা একবার এলাকার সব গরিব দুঃখীদের দাওয়াত করে খাওয়াচ্ছিল। সেখানে সিদ্ধার্থ তার দাদার কাছ থেকে এই আইডিয়াটা পায় যে যখনই আমাদের কেউ আপন মানুষ হারিয়ে যায়, সেই আপন মানুষগুলো তাদের ইচ্ছার মাধ্যমে আমাদের সাথে বেঁচে থাকে। তো এই জন্য তার দাদির ইচ্ছা পূরণ করার জন্যই, তার দাদিকে বাঁচিয়ে রাখার জন্যই তার দাদা এই গরিব দুঃখীদের খাওয়ানোর আজ আয়োজনটা করেছে। সিদ্ধার্থের মাথায়ও তখন সেই একই চিন্তা ঢুকে যায়। সে নন্দিনীকে তার ইচ্ছার মাধ্যমে বাঁচিয়ে রাখার জন্য নন্দিনীর এক একটা ইচ্ছা এক একভাবে পূরণ করতে শুরু করে। নন্দিনী তার জীবনে যা যা ডায়েরিতে অপূর্ণ অবস্থায় রেখেছিল সব ইচ্ছাগুলোকে যেন সিদ্ধার্থ একটা একটা করে পূরণ করতে লেগে যায়। তো প্রথম ইচ্ছাতেই চলে আসে ভেঙ্কট রাওকে সেই খামটি দেওয়া, যে খামের মধ্যে কি ছিল সেটা কেউ জানতো না। তো সিদ্ধার্থ সেই খামটা খুঁজতে লেগে যায়, কিন্তু খামটা কোথাও খুঁজে পায় না। খাম খোঁজার চক্করে সিদ্ধার্থের সাথে সে প্রতারক চক্রের একটা চেলাপেলার দেখা হয়ে যায়। সে সিদ্ধার্থকে হুমকি দিতে আসে, কিন্তু হুমকি দিতে এসে সে নিজেই ফেঁসে যায়। নন্দিনীকে সে কিভাবে মেরেছে, কিভাবে তাড়িয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট করিয়েছে, সব কিছু ডিটেলস সেই প্রতারক চক্রের লোকটা বলতে শুরু করে। সিদ্ধার্থের গায়ের রক্ত তখন গরম হয়ে যায়। সে একের পর এক নন্দিনীকে যেভাবে যেভাবে লোকটা মেরেছে সেভাবে সেভাবে সেই লোকটাকে মারা শুরু করে।
এক পর্যায়ে মারতে মারতে সেই লোকের কাছ থেকে জেনে নেয় যে কিভাবে সে নন্দিনীকে মেরেছে এবং কেন মেরেছে। লোকটা একটা লোকের নাম মেনশন করে, সেই লোকের নাম ছিল মোজো। অর্থাৎ এই লোক মোজোর পরামর্শেই এইসব কাজ করছে, কিন্তু মোজোকে সে কখনোই সামনাসামনি দেখেনি। এই সূত্র ধরে সিদ্ধার্থ নন্দিনীর সেই খামটা খুঁজতে লেগে যায়। নন্দিনী অ্যাকচুয়ালি কোথায় কোথায় খামটা রাখতে পারে নন্দিনীর মতো চিন্তা করে সে খামটা খুঁজে বের করার চেষ্টা করে। পরক্ষণেই তার মনে হয় যে নন্দিনী পোস্ট বক্সে পোস্ট করতে অনেক পছন্দ করত। তো একবার সে পোস্ট বক্সে পোস্ট করতে গিয়ে দেখে যে সেই পোস্ট বক্সটা অনেকদিন ধরেই বন্ধ ছিল, অর্থাৎ সেখানে আর কোনো পোস্ট যোগাযোগ হয় না। সে নন্দিনীর মতো চিন্তা করতে গিয়ে সেই পোস্ট বক্সের তালা ভেঙে ভেতরে চেক করতে যায় এবং সেখানেই পেয়ে যায়। অর্থাৎ নন্দিনীর বাসার আশেপাশে যে নষ্ট পোস্ট বক্সটা ছিল সেখানে নন্দিনী তার খামটা লুকিয়ে রেখেছিল। খামটা খুলে যখন সিদ্ধার্থ নকশাটা খুঁজে পায়, সে নকশায় একটা কোম্পানির নাম মেনশন করা ছিল। কোম্পানিতে গিয়ে সিদ্ধার্থ তার সেই কোম্পানির চেয়ারপারসনকে যখন জিজ্ঞেস করে এই ব্যাপারে, সে চেয়ারপারসন কিছুই বলতে চায় না এবং সিদ্ধার্থ সেখান থেকে নকশাটা নিয়ে আবার চলে যায়। পরক্ষণে চেয়ারপারসন একটা লোককে ডেকে বলে যে করেই হোক সিদ্ধার্থের থেকে সেই নকশাটা আদায় করতে হবে। এখন সিদ্ধার্থের থেকে সেই নকশাটা আদায় করতে গিয়ে যেই লোকটি আদায় করতে গিয়েছিল সেও ফেঁসে যায়। সিদ্ধার্থ তাকে ধরে ফেলে এবং একটা বদ্ধ জায়গায় নিয়ে যায়। তাকেও মারতে মারতে জিজ্ঞেস করে, বলো তুমি নন্দিনী সম্পর্কে কি জানো, তোমাকে কে পাঠিয়েছে? এখান থেকে আমরা বুঝতে পারি যে লোকটিকে সিদ্ধার্থ আবদ্ধ করেছে সেই লোকটা আর কেউ না, সেই মোজো যার কথা বলেছিল। অর্থাৎ মোজো নিজেও কোনো প্রধান ব্যক্তি না, সেও আরেকজনের আন্ডারে কাজ করে, সে সেই কোম্পানির চেয়ারপারসনের আন্ডারে কাজ করে। তখন মোজো সব কিছু ডিটেলসে বলে দেয় যে সেদিন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে নন্দিনী এবং তার বান্ধবীকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তার বান্ধবী সেখানে স্পট ডেড হয়ে যায়, কিন্তু নন্দিনী তখনও বেঁচে ছিল। নন্দিনী বেঁচে ছিল বলেই নন্দিনীকে মেরে ফেলার শেষ পর্যন্ত মোজো সেখানে উপস্থিত থাকতে চেয়েছিল, কিন্তু তারপরেই সে জানতে পারে নন্দিনীও তখন মারা গিয়েছে। অর্থাৎ যে যে হসপিটাল থেকে নন্দিনীকে ডেথ সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আসলে যখন মোজো একটা ডাক্তারের সাথে এই ব্যাপারে কথা বলছিল তখন সন্দীপ পেছন থেকে এটা শুনে ফেলে এবং সন্দীপই নন্দিনীর চিকিৎসা করছিল। সন্দীপ নন্দিনীকে বাঁচানোর জন্য সাথে সাথে সেই লোকটিকে বলে দেয় যে নন্দিনী আসলে আর বেঁচে নেই এবং সন্দীপই নকল ডেথ সার্টিফিকেট বানায়। তো যখনই মোজোর কাছ থেকে সিদ্ধার্থ শোনে যে নন্দিনী মারা গিয়েছে, তখন সিদ্ধার্থের মনেও কোশ্চেন আসে, নন্দিনী কি আসলেই মারা গিয়েছে? তাহলে সন্দীপ তাকে কিছু জানালো না কেন? সন্দীপের কাছে যখন সিদ্ধার্থ গিয়ে জিজ্ঞেস করে যে তুমি বলো নন্দিনী বেঁচে আছে এখন, সন্দীপ সিদ্ধার্থকে বিশ্বাস করে বলে দেয় যে হ্যাঁ, নন্দিনী বেঁচে আছে এবং আমার কাছেই আছে, তুমি চাইলে নন্দিনীর সাথে দেখা করতে পারো। কিন্তু সিদ্ধার্থ নন্দিনীর সাথে দেখা করে না, কারণ সে মনে করে যে তার লাইফে নন্দিনী নামের কেউ এক্সিস্ট করলেও নন্দিনীর লাইফে সিদ্ধার্থ নামের কেউই এক্সিস্ট করে না। তাই সে নন্দিনীর কাছাকাছি গিয়েও শেষ পর্যন্ত দেখা না করেই চলে আসে। আর সেই প্রতারক চক্রের চেয়ারম্যান যে নন্দিনীকে মারার চেষ্টা করেছিল, সেই ম্যাপের জন্য মারার চেষ্টা করেছিল, সেই ম্যাপের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে সিদ্ধার্থ সেই চেয়ারপারসনকেও দোষী সাব্যস্ত করতে সক্ষম হয়। কেন দোষী সাব্যস্ত করতে সক্ষম হয়?
কারণ এই চেয়ারপারসনটা ছিল ভূমিলোভী। সে যে জমির উপর তার চোখ পড়তো সেই জমিকে আয়ত্ত করেই ছাড়ত। মোজো তাকে বলেছিল যে এই চেয়ারপারসন একটা অনাথ আশ্রমের উপর চোখ পড়েছিল। এই অনাথ আশ্রমকে আয়ত্ত করার জন্য এই চেয়ারপারসন সেই অনাথ আশ্রমের মালিকের সাথে কথা বলে। মালিক এতে রাজি না হলে সে মালিককে তার নকশাটা দেখায় যে এখানে এত বড় শপিং মল হবে, কিন্তু তাতেও তার মালিক রাজি হয় না। যার ফলে চেয়ারপারসন তার লোক দিয়ে এই অনাথ আশ্রমে আগুন লাগিয়ে দেয়, পেট্রোল বোমা ছড়ে। পেট্রোল বোমা ছোড়ার কারণে অনেকে সেখানে আহত হয়, নিহত হয়, অনেকের বিকলাঙ্গ হয়ে যায়। তো এটা নিয়েই সেই চেয়ারপারসনের বিরুদ্ধে মামলা চলছিল। আর এই মামলার মেইন সাক্ষীটা ছিল এই নকশা। এই নকশাটা কোনোভাবে যদি আদালতের কাছে পেশ করা হয় তাহলেই চেয়ারপারসনটা ফেঁসে যাবে। তো সিদ্ধার্থ সব কিছু একদম ডিটেলসে জেনে এই চেয়ারপারসনকে দোষী সাব্যস্ত করতে সক্ষম হয়, যার ফলে নন্দিনীর পেছনে আর এখন কোনো লোক লেগে নেই। সন্দীপ নন্দিনীকে এই খবরটা জানানোর সাথে সাথে নন্দিনী জিজ্ঞেস করে এটা কিভাবে সম্ভব হলো। সন্দীপ এর কোনো উত্তর দিতে পারে না। 6টা মাস কেটে যায়। নন্দিনী তার সকল অপূর্ণ ইচ্ছা যেগুলো রেখেছিল সেসব জায়গাতে নন্দিনী যখনই যাচ্ছিল তখনই দেখতেছিল এক অদ্ভুত কারণে সবাই সিদ্ধার্থের নাম বলছে। স্কুলে যাওয়া সেই বাচ্চাটা থেকে শুরু করে রাস্তায় ঘোরা সেই বাচ্চাটা, অনাথ আশ্রমের সকল বাচ্চাটা, পিৎজা খেতে যাওয়া বাচ্চাটা, ইভেন নন্দিনী যে কাজগুলো অসম্পূর্ণ রেখেছিল সেই সবগুলো কাজ এবং সেই ঝালমুড়িওয়ালা সবাই এক মুখে সিদ্ধার্থের নাম বলছে। নন্দিনী তখন চিন্তায় পড়ে যায়, আসলে এই সিদ্ধার্থ কে, কে কেনই বা তাকে সাহায্য করছে। নন্দিনী পরে সেই আইনজীবীর কাছ থেকে জানতে পারে সিদ্ধার্থের কারণেই এই কেসটা তারা জিততে পেরেছে। সিদ্ধার্থ যদি সেই নকশাটা সময় মতো না নিয়ে যেত তাহলে এই কেসটা তারা জিততে পারতো না। নন্দিনী আরও অস্থির হয়ে পড়ে তাকে খোঁজার জন্য, তার ফোন নাম্বার চায়, কিন্তু সিদ্ধার্থ যে তার মতো ফোন ইউজ করে না এটাও আইনজীবীটা নন্দিনীকে জানিয়ে দেয়। নন্দিনী নিজেও বলে যে এই যুগে এসে কেউ ফোন ইউজ করে না। তখন আইনজীবী তাকে বলে সে তোমার মতোই, তুমিও যেরকম চিঠির মাধ্যমে যোগাযোগ করো সেও সেরকম ফোন ইউজ করে না। নন্দিনী তাকে খোঁজার জন্য অনেক ছটফট করতে থাকে। সে সন্দীপের কাছে যায়, সন্দীপকে জিজ্ঞেস করায় সন্দীপ বলে আমি সিদ্ধার্থের সঠিক কোনো লোকেশন বলতে পারবো না, তবে আমি তার বান্ধবীর লোকেশনটা তোমাকে বলতে পারি, অর্থাৎ ভাগির কথা সে বলে। নন্দিনী যখন ভাগির কাছে যায়, ভাগি নন্দিনীকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং বলে তোমার এই 18 পেজের ডায়েরি আমার বন্ধুকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। দেখো আজ এমন এক অবস্থা, আমার আজকে স্পেশাল দিন, আমার আজকে এঙ্গেজমেন্ট, কিন্তু আমার বন্ধু আমার কাছে নেই, সে তোমার ইচ্ছাকেই বেশি প্রায়োরিটি দিয়েছে। নন্দিনী সিদ্ধার্থের ব্যাপারে জানতে চাইলে ভাগি বলে সিদ্ধার্থের সঠিক অবস্থান আমি বলতে পারবো না, কিন্তু সে লাস্ট যাওয়ার আগে বলে গিয়েছিল যে নন্দিনীর আরেকটা ইচ্ছা অপূর্ণ আছে, সেটা সে পূরণ করতে গিয়েছে। নন্দিনী তখনই বুঝে যায় সিদ্ধার্থ কোন ইচ্ছাটার কথা তাকে বলছিল। আসলে নন্দিনীর মৃত বাবা মায়ের জন্য নন্দিনী কাশিতে তাদের জন্য দোয়া করতে যেতে চেয়েছিল, সেই কাজটাই হয়তো সিদ্ধার্থ করতে চেয়েছে। নন্দিনী সিদ্ধার্থকে খোঁজার জন্য ট্রেন স্টেশনে চলে যায়। ট্রেন স্টেশনে গিয়ে সিদ্ধার্থকে পাগলের মতো খুঁজতে থাকে। সবাইকে জিজ্ঞেস করে তুমি কি সিদ্ধার্থ? কিন্তু শেষমেশ নন্দিনী সিদ্ধার্থকে খুঁজে পায় না। সে ক্লান্ত মনে ট্রেনের একটা বগিতে গিয়ে সিটের উপর বসে পড়ে। তার সামনে একটা ছেলে বসা ছিল। ছেলেটাও উদাস মনে বাইরে তাকিয়েছিল।
তখন একটা ঝালমুড়িওয়ালা সামনে আসে। ছেলেটা ঝালমুড়িওয়ালার থেকে ঝালমুড়ি চায় এবং নন্দিনী যেই ডেসক্রিপশন দিয়ে ডায়েরিতে লিখেছিল সেই একই ডেসক্রিপশন দিয়ে ছেলেটা ঝালমুড়িওয়ালার কাছ থেকে ঝালমুড়ি চায়। নন্দিনী অবাক হয়ে তার ঝালমুড়ি চাওয়া দেখে, ঝালমুড়ি বানানোর স্টাইলটা দেখে। সে এমনভাবে ডেসক্রিপশনটা বলছিল যেন সে নন্দিনীরই এক একটা অংশ। তারপর ঝালমুড়ি বানানো শেষে যখন ঝালমুড়িওয়ালা তাকে ঝালমুড়ি দেয়, তখন নন্দিনীর যে লাস্টের স্পেশাল রেসিপি সেটা সিদ্ধার্থ আর আনতে পারেনি। অর্থাৎ সে ব্যাগ থেকে যখন এটা খুঁজতে যায় তখন সে দেখে যে সে ব্যাগের মধ্যে সেটা আনেনি। নন্দিনী তার ব্যাগ থেকে সেই স্পেশাল রেসিপি তার ঝালমুড়িতে ছিটিয়ে দেয়। তখন সিদ্ধার্থ বুঝে যায় যে এটাই নন্দিনী, নন্দিনীও বুঝে যায় এটাই সিদ্ধার্থ। কেউ কারোর সাথে কথা বলতে পারে না। মনে হচ্ছে দুজনই এক অক্লান্ত পরিশ্রম করে অনেকটা পথ পাড়ি দিয়ে এখানে এসেছে, যাতে তাদের আর এনার্জিটুকু বাকি নেই যে তারা কোনোভাবে এই সম্পর্কে আর কথা বলতে যাবে। শুরু হয় নন্দিনী এবং সিদ্ধার্থের এক অসীমের দিকে যাত্রা, যে যাত্রার ফলাফল কি কেউই জানে না। এবং এরই মাধ্যমে আজকের গল্প শেষ হয়ে যায়। এই গল্পের সম্পূর্ণ ফিলিংসটা নিতে হলে আপনাদের অবশ্যই এই মুভিটা দেখতে হবে। মুভি না দেখলে আপনারা হয়তো রিয়েল এক্সপেরিয়েন্সটা পাবেন না।